শোন, মুই তোর হাত পা ধরি কম, অনেক চেষ্টা করিয়া এখন বিয়ে মোর কেবল ঠিক হয়েছে। তুই ইমান কাগজ জানি কষ্ট হইস, তোর হাত পা ধরি কম, কত জানি কাগজ।
চাচা, জীবনে আর কয়বার চুল কালার করবি? মোর কাছে এমন একটা ওষুধ আছে না, একবার দিবু আর জীবনেও চুল কালার করা লাগবে না।
কি কইস ভাইস্তে, ওটারে মোর দরকার, এই কালারটা আমি কই পাই? মনে হয় না বিয়ে ঠিক হয়েছে, কাউ কষ্ট হইস না। ওর বা তুই বল, মানে চুল কালা করে দাম, চুল পাকছে। এখন সাকিবে কয় চাচা যাওয়া নাই কেন? বলে কে মোর কাছে একটা ভালো ওষুধ আছে। ও মালিক ভাই, ওই যে সুজন নম্বর করে গো।
হুম, সুজন মেম্বার, সুজন মেম্বার চা দোকান বসে চা খাবা নাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যাও সুজনের কাছে।
শোনো, তো মাথা চুলের এই অবস্থা কে?
ভাই এটা আপনি পরে শোনেন, আমি আগে মেম্বারের কাছে যাই, ওর কাছে তাক দেবো, তারপর তোমার কমলা বিকালবেলা।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মেম্বার সাহেব, আমার তো ভেজাল হয়ে গেছে।
কি হয়েছে বসো।
এখন মেম্বার সমস্যা হলো কোনটা, এই সাকিব আছে না গিট্টু সাকিব, হ্যাঁ আমি বাবা আসবে ধরছি, আমার নানা বিয়ে ঠিক হয়েছে, তো চুলগুলো তো পাইছে, বয়স কিন্তু চল্লিশ পার হয়েছে।
হুম
তো এখন দেখা হলো ভাইস্তে শোনো, বললাম কি কর, ও চাচা কই যা? আমি বাজারত যাবো না তাকদা আছে। কয় কি তাকদা? তাহলে মেলা কিছু কথা, ওই আর শারীরিক না সগি শুনি। তা মুই কোনো বল মনে না বিয়ে ঠিক হয়েছে, কাউ কষ্ট হইস না। বল বা তুই যা, বল মানে চুল কালা করে দাম, চুল পাকছে। এখন সাকিবে কয় চাচা যাওয়া নাই কেন? বলে কে মোর কাছে একটা ভালো ওষুধ আছে। তো মুই কোনো কোনো যদি বাজারের সবার কাছে ভালো ওষুধ হয় দুই টাকা বেশি চাক, আমার চুল কালা হওয়া নিয়ে কথা, ভাইস্তে মানুষ বিশ্বাস করলাম, করিয়ে এক হাজার টাকার ওষুধ পনেরোশো টাকা দিয়ে নিলাম ভাইস্তে।
হুম হুম
নেওয়ার পরে বুদ্ধি দিল এই কালার আদর দিয়ে শুতবেন, আর সকালবেলা উঠবেন চুল একদম কালা কিসকিসে হয়ে যাবে। তো ওটাই শুনলাম, ভাইস্তে অন্য মানুষ তো অন্য হয়, এই গিট্টু সাকিব ওটাই করলাম।
হুম
সকালবেলা আজকে আমি উঠে দেখি আমার চুল সব পাকি গেছে, আমার তো বিয়েটাও এখন ভাঙে গেল। উপায়টা কি করবো, এই বিষয়টা আপনার কাছে আমার থাকে।
ঠিক আছে, শুনলাম তো। আমি এলা সাকিবের বাপক কব। কোন সাকিব? গিট্টু সাকিব।
গিট্টু সাকিব ওই চা বেচে আর বাপে।
আহ, শুনিয়া কথাটা তো বলে আর সন্ধ্যের সময় এলা জানাবো কি কয় না কয়, গার্জেনকে আগে শোনা লাগবে তো। আর আপনি যায়া চুলগুলো কালার করে নেন, আবার নতুন করে সেলুনে যায়। আপনার যেহেতু আজকে বিয়ে, বিয়েতে সবাইকে দাওয়াত করছে, আপনি চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন ব্যাপারটা বুঝছেন, আমার তো খুব কপাল খারাপ হয়ে গেল। এখন যে কি হবে, বিয়ে হয় কি না হয় ওটা তো স্টেশন নাই। কালার করি আর মালার করি যাই করি করি, কিন্তু এই বিচারটা আপনার কাছে আমার দেওয়া থাকলো। সুন্দর পরিবেশে আপনি এই বিচারটা আমি আপনার কাছে চাই।
কথা হবে আলা, তুমি যাও, সন্ধ্যের সময় তুমি রেডি হও।
ভাই আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যাও।